নমস্কার, Democratic Indians আরও একবার স্বাগত আপনাদেরকে। আমি রামকৃষ্ণ সিনহা রয়েছি আপনাদের সঙ্গে। আসলে আপনাদেরকে আজকে যে কথাটা বলার তা হলো, এই বাংলার একচল্লিশটা সিটই বিজেপির। কি ঘাবড়ে গেলেন? ভাবছেন এ আবার কি কথাবার্তা? হ্যাঁ, এটাতে লজ্জা পাওয়ারই বা কী আছে? আমরা তো জানি যে বিজেপিকে বিজেপিকে ঠিক কতটা আদরে আপ্যায়নে রাখেন এ রাজ্যের সরকার, অর্থাৎ তৃণমূল সরকার। ঘাবড়ে গেলেন? ইতিমধ্যে ইতিমধ্যে যে জোটের কথা উঠছে কেন্দ্রে বিজেপি সরকার গড়ার ক্ষেত্রে যে দুজন মানুষের নাম উঠে আসছে, নীতিশ কুমার এবং সেই সঙ্গে চন্দ্রবাবু নাইডু, এরা দুজনেই যেভাবে কথা দিয়েছিলেন ঠিক সেভাবে কথা রাখবেন কি না, কোটি কোটি টাকার দামের প্রশ্ন। ফলে সেক্ষেত্রে Mamata বন্দ্যোপাধ্যায় যে অন্যতম প্রয়োজনীয় ফ্যাক্টর হবেন না, তাই বা কে বলতে পারেন? আসলে রাজনীতিতে তো সবই সম্ভব, তাই নয় কি? এমন কথা কিন্তু এমন কথা কিন্তু বোঝা যায় কারুর কারুর কথায়। আমরা সে সেই জিতে যাবার পরের দিন আইএনডিএতে যাওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন সে কথা একবার শুনব শুনব শুনে নিন।
एक बार एक बार जाने दीजिए, मिलने दीजिए, उसके बाद
সরকার গঠনের কোনো সম্ভাবনা আছে আপনাদের?
সময় কথা বলবে, মানুষের উপর ছাড়ুন না। Mamata जी का गवर्नमेंट खुश हो जाएगा। अभी आप जितने पत्रकार खड़े हैं, आप मेरे से उल्टा पूछ रहे हैं क्या nda का गवर्नमेंट सर्वाइव करेगा? तो never estimate the power of the ordinary citizen of the common man. आपका सवाल में ही आपका जवाब है। किंग मेकर नहीं है, किंग मेकर अगर है कोई तो देश की जनता है, किसी का कोई हैसियत नहीं है। मैं फिर से कह रहा हूँ, किसी को अच्छा लगे किसी को बुरा लगे, लोगों ने जिसको मैंडेट दिया है, जो जाके ईवीएम दबाया है, बीजेपी के ये तानाशाह के खिलाफ, प्राइस राइज के खिलाफ, बेरोजगारी के खिलाफ, कम्युनल डिविसिव पॉलिटिक्स के खिलाफ जवाब दिया है, वो हर एक गरीब आदमी देश का नागरिक किंग मेकर है। कोई आदमी, कोई राजनेता किंग मेकर नहीं है।
कोई
Sorry, come again.
Has the Trinamool thought of a power sharing formula that you can suggest in case the India Alliance?
I, the deliberation has not even started. So let me go meet the people and the relevant stakeholders from different other political parties. And once we come to certain conclusions, I will brief each and every one of you. पहले मिलने दीजिए, पहले क्या प्रस्ताव रहेगा। अकेला तो वहां पे मेरा मीटिंग हो नहीं रहा है, ऐसे बहुत सारे पार्टियां हैं।
সাংবাদিকতা করার প্রথম পাঠেই আমরা অন্তত শিখেছিলাম সত্যনিষ্ঠ তথ্যকে তুলে ধরতে হয়। সত্যনিষ্ঠ তথ্যকে তুলে ধরার পাশাপাশি আরেকটা জিনিসও করতে হয়, তা হলো গভীরে গিয়ে আরও আরেকবার তলিয়ে দেখে নেওয়া। এ কথা নাও মিলতে পারে, কিন্তু তলিয়ে দেখতে ক্ষতি কি? আসলে যেখানে ছাই দেখা যায় সেই ছাইটিকে হাতড়িয়ে একেবারে কোথাও ছাই চাপা আগুন আছে কি না দেখে নিতে অসুবিধা কোথায়?
প্রধানমন্ত্রীর চেয়ার যে এবারে বেশ কণ্টকাকীর্ণ তা পরিষ্কার বুঝতে পারছেন Narendra Modi এবং বিজেপি, এ কথা না বললেই নয়। ইতিমধ্যেই এই দুজন মানুষ যারা এর আগেও বহুবার কথা রেখে কেউ কথা রাখেনি এমন ঘটনাও ঘটিয়েছেন, সেই চন্দ্রবাবু নাইডু এবং এবং নীতিশ কুমার, এই দুটো এই দুই দুই বিশিষ্ট রাজনীতিবিদ, তারা ঠিক কতটা সহযোগিতা করবেন প্রধানমন্ত্রীকে তা নিয়ে বেশ সংশয় রয়েছে। প্রধানমন্ত্রী আদতে যিনি হবেন তিনি ঠিক কতটা সহিষ্ণু হবেন সেটাও কিন্তু লাখ টাকার প্রশ্ন। কেন এতদিন ধরে অন্তত দুটো টার্মে প্রধানমন্ত্রী Narendra Modi ঠিক যেভাবে রাজত্ব চালিয়েছেন, ঠিক যেভাবে গোটা দেশকে চালিয়েছেন, তা ছিল বেশ কড়া হাতে নিজের ক্ষমতায় দেশকে চালিয়ে নিয়ে যাওয়া। কিন্তু এবারে কিন্তু এবারে যে চেয়ারে তিনি বসবেন, প্রধানমন্ত্রীর যে চেয়ারে বসবেন, তাতে কিন্তু অনেকগুলো ইফস অ্যান্ড বাটস প্রত্যেক মুহূর্তে প্রধানমন্ত্রীকে নাড়িয়ে দিয়ে যাবে বই কি। ইতিমধ্যে এই চন্দ্রবাবু নাইডু যে দু দুটি বিশেষ মন্ত্রিত্ব দাবি করেছেন, সে তো করবেন এটা আমরা জানতাম। এক হচ্ছে IT, অর্থাৎ অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি, তথ্যর তথ্যের জায়গা এক। দ্বিতীয় আরেকটি জায়গা তা হচ্ছে তথ্য সংস্কৃতি বিভাগ। এই দুই জায়গাকার মন্ত্রিত্ব তারা দাবি করেছেন। এটা খুব স্বাভাবিক ছিল। চন্দ্রবাবু নাইডুর তার নিজের জায়গার প্রথম দিকে যে ফেলিওর, সেখানে কিন্তু তিনি একটা সাম্রাজ্য যা IT নির্ভর তৈরি করেছিলেন, কিন্তু গ্রামের মানুষের দিকে সে অর্থে তাকাননি সেদিন। সে কারণে তার তাকে ফিরে আসতে হয়েছিল, পিছিয়ে পড়তে হয়েছিল। আর এবারে যে তিনি যখন ফ্যাক্টর হয়ে এই দুটিকেই হাতিয়ার করবেন, এটা খুব স্বাভাবিক ছিল। আর এর পাশাপাশি নীতিশ কুমার, নীতিশ কুমারের ক্ষেত্রেও আরেকটা কথা না বললেই নয়, মন্ত্রিসভার আগামী মন্ত্রিসভার চারটি মন্ত্রিত্বকে চাইছেন, কিন্তু কি করবেন এবার প্রধানমন্ত্রী এবং বিজেপি, এটা নিয়ে বড় প্রশ্ন। আর সেক্ষেত্রে এই যে শুরু করলাম যেখান থেকে যেখান থেকে শুরু করলাম, অর্থাৎ বাংলার যে একচল্লিশটি সিট যা পুরোটাই প্রধানমন্ত্রীর প্রাপ্য, সে কথা আরও একবার নাই বা বললাম, কিন্তু ঠারে ঠোরে তো বুঝতেই পারছি আমি আপনি, তাই নয় কি? আমি একটু পেছন দিকে যাচ্ছি। যে কটি বিল যে কটি বিল আজ পর্যন্ত পাস হয়েছে সে কটি বিল নিয়ে, অর্থাৎ আপনি দেখে নিন, তিন তালাক থেকে শুরু করে সিএ থেকে শুরু করে সেখানে তৃণমূলের ভূমিকা ঠিক কেমন ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কি আলাদা রকম কোনো প্ল্যানিংয়ে যেতে চায় আগামী দিনে এ রাজ্যের তৃণমূল সরকার? দেখুন, রাজনীতিতে সবই সম্ভব, আবার রাজনীতিতে অনেক কিছু সম্ভব নয়ও বটে।
কারা কোন দিকে যাবেন, কিভাবে যাবেন, এটা আমরা, আপনি, আমি, আমরা বসে হয়তো স্পেকুলেশন করি মাত্র। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যে স্বচ্ছ চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি, গভীরে গিয়ে ভাবনা চিন্তা করার যে প্রক্রিয়া, তাতে আমাদের আরও একবার ভাবাচ্ছে বই কি। প্রতি মুহূর্তে আমাদের মনে হচ্ছে যে রাজ্য রাজনীতির যে অঙ্কগুলো প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায় বোধহয় চেঞ্জ হতে হতে চলেছে। এই মুহূর্তে খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, Mamata বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল সরকার, এ রাজ্যের তৃণমূল, তৃণমূল কংগ্রেস, এই রাজনৈতিক দলের অবস্থানটি কেমন হবে? চন্দ্রবাবু নাইডু কিংবা নীতিশ কুমার যদি কেউ একজন প্রধানমন্ত্রীর অর্থাৎ বিজেপির পাশ থেকে সরেও যায়, তাহলে কি Mamata বন্দ্যোপাধ্যায়ের এবং তৃণমূল কংগ্রেসের আরও একবার nda তে যাওয়ার সুযোগ তৈরি হচ্ছে? সে সুযোগ যদি তৈরি হয়, তাহলে Mamata বন্দ্যোপাধ্যায় ঠিক কী করবেন? তিনি কি যাবেন ফের nda তে? এ প্রশ্ন আপনাদের কাছে, আমি চাইব আপনারা এই প্রশ্নের উত্তর দিন। আমাদের যদি Democratic Indians আপনাদের ভালো লেগে থাকে, অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন, লিখতে থাকুন, আমাদের কমিউনিটিতে জয়েন করুন। আর বিশ্বাস করুন, এই জয়েন অপশানে গিয়ে যদি আপনি আমাদের সঙ্গে আসেন, আপনার কমিউনিটি যদি আমাদের বিল্ড আপ করতে সাহায্য করেন আপনি, আমরা বাধিত থাকব, আমরা আনন্দিত হব। তার কারণ আমরা চাই আপনাদের ভয়েস, আপনাদের কথা বলার একটা প্ল্যাটফর্ম তৈরি হোক এই Democratic Indians. আপনারাও আমার সাথে আসুন, কথা বলুন, থাকুন আমার সঙ্গে। আজ এ পর্যন্তই, নমস্কার। ফিরছি আরও অন্য স্টোরি নিয়ে, অন্য খবর নিয়ে, অন্য গল্প নিয়ে। আজ এখন এ পর্যন্তই, নমস্কার।